নবীআদম আলাইহিসসালাম সৃষ্টির সূচনা থেকে মৃত্যু অবধি। অধ্যায় ১, সৃষ্টির পরিকল্পনা। আল্লাহ সৃষ্টির সূচনা করেছিলেন তার ইচ্ছায়। পৃথিবীর সৃষ্টি হওয়ার বহু আগে আল্লাহ ঘোষণা দিলেন, আমি পৃথিবীতে একজন খলিফা প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল বাকারা আয়াত ৩০। ফেরেশতা বললেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিশৃঙ্খলা করবে ও রক্তপাত করবে? অথচ আমরা তো সবসময় আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ বলেন, আমি যা জানি তা তোমরা জানো না। এই আয়াত আমাদের শিক্ষা দেয়, আল্লাহর হিকমা আমাদের জ্ঞানের সীমা ছাড়িয়ে। অধ্যায় ২, আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ পৃথিবীর বিভিন্ন অংশ থেকে বিভিন্ন রঙের ও বিভিন্ন বৈশিষ্ট্যের মাটি সংগ্রহ করে আদম আলাইহিসসালাম এর আকৃতি তৈরি করেন। একে বলা হয় সালসাল, হামা, তিন, তিনিল, লাজিব, যার মানে বিভিন্ন অবস্থা ও রূপের মাটি। আল্লাহ তার মধ্যে নিজের পক্ষ থেকে রূহ ফুঁকে দেয়। তখন আদম আলাইহিসসালাম জীবন্ত হয়ে ওঠেন। অতঃপর আমি তার মধ্যে নিজের রূহ ফুঁকে দিলাম। সূরা সাদ আয়াত ৭২। আদম আলাইহিসসালামকে সমস্ত কিছুর নাম শিক্ষা দিলেন। আল্লাহ আদমকে সমস্ত কিছুর নাম শিখালেন। সূরা আল বাকারা আয়াত ৩১। এই ছিল মানবজাতির জ্ঞান ও সম্মানের সূচনা। অধ্যায় ৩, ফেরেশতাদের সিজদা ও ইবলিসের অহংকার। আল্লাহ ফেরেশতাদের ও জিনদের আদেশ দিলেন, আদমকে সেজদা করো। সব ফেরেশতা আদেশ মানলেন, কিন্তু ইবলিস, যিনি জিন ছিলেন, তিনি বললেন, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে। সূরা আরাফ আয়াত ১২। এই অহংকারই তাকে ধ্বংসের পথে নেয়। আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত করেন, তুমি এখান থেকে নেমে যাও, কারণ তুমি এখানে অহংকার করার যোগ্য নও। ইবলিস তখন আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত সময় চায় প্রতিশোধ নিতে।
আমি তাকে, আদম ও তার বংশধরকে পথভ্রষ্ট করব, ডানে বামে সামনে পেছনে যাব। আল্লাহ বলেন, আমার বান্দারা যারা সত্যিকারের, তাদের উপর তোমার কোনো ক্ষমতা চলবে না। অধ্যায় ৪, জান্নাতের জীবন ও প্রথম ভুল। আদম আলাইহিসসালামকে জান্নাতে রাখেন এবং তার সঙ্গী হিসাবে সৃষ্টি করেন হাওয়া আলাইহিসসালামকে। তারা সুখে শান্তিতে থাকতেন। আল্লাহ বলেন, তোমরা জান্নাতে থাকো, খাও দাও ইচ্ছে মতো, তবে এই গাছের কাছে যেও না। কিন্তু শয়তান ছলনার মাধ্যমে তাদের বলে, এই গাছের ফল খেলে তোমরা চিরজীবী হবে অথবা ফেরেশতা হয়ে যাবে। তারা ভুলবশত ফল খেয়ে ফেলেন। এই গুনাহর পর তারা বুঝে ফেলেন ভুল করেছেন। তারা অনুতপ্ত হয়ে দোয়া করেন, হে আমার রব, আমরা নিজের প্রতি জুলুম করেছি, আপনি ক্ষমা না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব। সূরা আরাফ আয়াত ২৩। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু পৃথিবীতে প্রেরণ করলেন, নেমে যাও তোমরা সবাই, সেখানে কিছু সময় থাকবে, সেখানে মৃত্যু আসবে এবং সেখান থেকেই তোমরা উঠিয়ে আনা হবে। অধ্যায় ৫, পৃথিবীতে আগমন ও মানব ইতিহাসের শুরু। আদম আলাইহিসসালাম পৃথিবীতে হাওয়া আলাইহিসসালাম এসে নতুন জীবনের সূচনা করলেন। তাদের সন্তান সন্ততি পৃথিবীতে ছড়িয়ে পড়তে লাগল। প্রথম সন্তানদের মধ্যে ছিল হাবিল কাবিল। এক গর্ভে জন্ম নিত এক ছেলে ও এক মেয়ে। এক ভাই অপর গর্ভের বোনকে বিয়ে করত। কাবিল এই নিয়ম মানতে চাইল না, হিংসা জন্ম নিল। আল্লাহ আদেশ করলেন, উভয়েই কোরবানি করুন। হাবিলের কোরবানি কবুল হলো, কাবিলের হলো না। অহংকারে কাবিল তার ভাইকে হত্যা করল। এটি ছিল পৃথিবীর প্রথম খুন। আল্লাহ তাকে শিক্ষা দিলেন একটি কাকের মাধ্যমে কিভাবে লাশ দাফন করতে হয়। অধ্যায় ৬, নবুয়তের দায়িত্ব ও মানবজাতিকে শিক্ষা। আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম নবী। তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী লাভ করতেন এবং তার সন্তানদের ইসলাম শিক্ষা দিতেন। এক আল্লাহর ইবাদত, নামাজ, দোয়া, তাওবা, ভালো মন্দের পার্থক্য, হালাল ও হারাম, পরিবার ও সমাজের নিয়মকানুন। আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম শিক্ষক, প্রথম নেতা ও প্রথম নবী।
বর্ণিত হাদিস অনুযায়ী আদম আলাইহিসসালাম ছিলেন উচ্চতায় ৬০ হাত, প্রায় ৯০ ফুট। তার মুখমণ্ডল ছিল উজ্জ্বল। জান্নাতে তার পোশাক ছিল স্বর্ণের আলোয় তৈরি। অধ্যায় ৭, মৃত্যুর আগে ও উত্তরসূরি। আদম আলাইহিসসালামের শেষ সময় আসলে তিনি তার পুত্র শীষ আলাইহিসসালামকে দায়িত্ব দেন। শীষ আলাইহিসসালাম হন পরবর্তী নবী। আদম আলাইহিসসালাম প্রায় ৯৬০ থেকে ১,০০০ বছর বেঁচে ছিলেন। ফেরেশতারা এসে জান্নাত থেকে নিয়ে আসা কাপড়ের কাফন পরিয়ে তাকে দাফন করেন। উপসংহার আমাদের জন্য শিক্ষা। অহংকার ধ্বংসের পথ, যেমন ইবলিস। তাওবা করলে আল্লাহ ক্ষমা করেন, যেমন আদম ও হাওয়া। হিংসা একে অপরকে ধ্বংস করে, যেমন হাবিল ও কাবিল। আল্লাহর আদেশেই সর্বোচ্চ পথ। আল্লাহ হিকমা সবকিছুর ঊর্ধ্বে। এই ছিল নবীআদম আঃএর পূর্ণাঙ্গ বিস্তারিত জীবনকথা, যা কুরআন, সহিহ হাদিস এবং ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা এর কাসাসুল আম্বিয়া তাফসিরের আলোকে সংকলিত।